আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আমি আসলে গিয়েছিলাম আমার বাবার বাসা, খুব জরুরি একটা কাজে গিয়েছিলাম, তবে কিছুক্ষণের জন্য গিয়েছি, আবার কিন্তু চলে এসেছি। তো সন্ধ্যের দিকে চলে এসেছি দেখে মা কিন্তু আমাকে বেশ কিছু খাবার দিয়ে দিয়েছে, যাতে করে রাত্রে এসে আর রান্নাটা না করতে হয়। তো এই তো বাসায় চলেও এসেছি, আর চলে এসে এখন এই তো চা খেয়ে নিচ্ছি। আর আমার সাথে কিন্তু আমার মাও এসেছিল। মা বলল যে আজকে রাতটা থেকে আবার সকালে কিন্তু চলে গিয়েছিল। তো শুধুমাত্র রোহানের জন্যই কিন্তু এসেছিল মা, যে যেহেতু আমরা বাসায় অল্প সময়ের জন্য গিয়েছিলাম আর আসলে তার নাতির জন্য মনটা একদম ভরেনি এতটুকু সময়, এই জন্য কিন্তু মাকে সাথে করে নিয়ে এসেছি। আমাদের বাসা থেকে আমার শ্বশুর বাড়িতে আসলে বেশি একটা দূরত্ব না, তো দেখা যায় যে মার যখন বেশি মনে পড়ে তখন চলে আসে তার নাতিকে দেখার জন্য। তো এখানে এসেছি। আর আমার বাসার কিছু কাঁচা সবজিও একদম শেষ হয়ে গিয়েছিল। আপনাদের ভাইয়া রাত্রে যখন দোকান থেকে চলে এসেছে তখন কিন্তু এরকম বাজারগুলো করে নিয়ে এসেছে। আর আমি বরাবরই বাজারগুলো আনার সাথে সাথেই চেষ্টা করি গুছিয়ে নিতে। এতে করে দেখা যায় বাজারগুলো একদম ফ্রেশ থাকে। একটু দেরি করে রাখলেই দেখা যায় যে বাজারগুলো মানে সবজিগুলো কেমন যেন একটা নেতিয়ে যায়। আর এই কারণে আমি চেষ্টা করি যে সঙ্গেরটা সঙ্গেই আসলে গুছিয়ে নিতে। তো এখানে যে সব সবজিগুলো এনেছিল এগুলো সব কিন্তু আমি এরকম ঝুড়ির মধ্যে রেখে এরপর একটু বাতাসে শুকিয়ে গেলেই আমি হচ্ছে ফ্রিজে রেখে দিই। সবজিগুলো দেখা যায় আনার পর কিন্তু গায়ের মধ্যে অনেক পানি থেকে যায়, তো এই পানিটা একটু শুকিয়ে গেলে আমি হচ্ছে মেনলি ফ্রিজে রেখে দিই। তো এখানে কিছু কাঁচামরিচও নিয়ে এসেছে, তো ভাবলাম কাঁচামরিচগুলো আমি একদম বেছে ফেলি। তো এর আগে এই সবজিগুলো আমি ঝুড়িগুলো আর কি রেখে দিচ্ছিলাম। আর এখন মোটামুটি অনেকটাই শুকিয়ে গিয়েছিল পানিটা, এই কারণে ভাবলাম যে এগুলোকে উঠিয়ে রাখি। আর শসাগুলো আমি সবসময় প্রথমে একবার ধুয়ে ফ্রিজে রেখে দিই, এরপর খাওয়ার সময় দেখা যায় আমি আর একবার ধুয়ে নিলেই হয়ে যায়। তো এখানে মরিচগুলো বেছে নেব। আমি কিন্তু সব সময় এরকম বক্সের মধ্যে মরিচগুলো বেছে রাখি। আর প্রথমে একটা হচ্ছে এরকম টিস্যু পেপার দিয়ে বিছিয়ে নিই। এতে করে কিন্তু ঘেমে যে ভিজা ভাবটা, এতে করে মরিচ একদম পচে যায় না, আর দীর্ঘদিন কিন্তু এটা ফ্রেশও থাকে আর খুব ভালো থাকে। এরকম করে আমি মেনলি হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচটা রেখে দিই ফ্রিজে। তো সবগুলো কাঁচামরিচ এভাবে বেছে নিয়েছি আর ধনিয়া পাতাগুলো কিন্তু বেছে নিয়েছি। এরকম উপর দিয়ে আমি আরেকটা টিস্যু পেপার দিয়েছি আর পরে কিন্তু বক্সের যে লিডটা ছিল সেটা কিন্তু আটকিয়ে দিয়েছি। আর এভাবে মূলত আমি রেখে অভ্যস্ত, আর এইভাবে রাখলে আমার বেশি ভালো লাগে। তো এরপর এই তো তরকারিগুলো গরম করে নিয়েছিলাম, যেহেতু রাতে এখন খাওয়ার টাইম হয়ে গিয়েছে। তো ভাবলাম যেহেতু খাবার দিয়ে দিয়েছে মা, এখন তো বেশ কিছু আমার সময় বেঁচে গিয়েছে। তো ভাবলাম যে একটা শসা কেটে নিই যাতে খেতে পারি। আজকে আর সালাদ করে নিই, শুধু এমনিতেই ছিলে কেটে নিয়েছিলাম। তো সালাদটা কাটতে কাটতে বলে নিচ্ছি যে আমার ভিডিওটা যারা এই পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে আপনারা কন্টিনিউ করতে পারেন। আর কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু অনেক বেশি মূল্যবান আমার জন্য, আমার খুব ভালো লাগে আপনারা কমেন্ট করলে। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আসলে কন্টিনিউ করবেন, এতে করে আমার ভিডিওটা আরও অন্যান্যদের কাছেও পৌঁছে যাবে। আর আমি এই যে এরকম স্ক্রাবারগুলো ইউজ করি থালা বাসন মাজার জন্য, আর এটা কিন্তু আসল আছে নকল আছে। আমি মূলত একটা দোকান থেকে এটা আনি, আর এটা কিন্তু অনেক সফট এবং উপরের পাশটা একদম হচ্ছে ধারালো, মানে আপনি পাতিলও কিন্তু মেজে নিতে পারবেন তারের মাজনি ছাড়া এটা। তবে কিছু ক্ষেত্রে আমি তারের মাজনিটা, আর এটার দামটা দেখিয়ে দিচ্ছিলাম, এটা 50 টাকা এখন হয়েছে। তবে আমি যখন কিনেছি এটা প্রথম, তখন কিন্তু এটা 35 টাকা ছিল, এখন দাম বাড়তে বাড়তে 50 টাকায় চলে এসেছে। আর আমি মাজনিগুলো আর স্ক্রাবারগুলো এরকম একটা কন্টেনারে হচ্ছে স্টোর করে রাখি, এতে করে আমার জানা থাকে যে এই কন্টেনারে শুধুমাত্র এরকম থালা বাসন ধোয়ার জন্য আমার এই স্ক্রাবার মাজনিগুলো থাকে। তো এরপর কিন্তু আমরা খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালে। সকালে নাস্তা আমি এরকম মিষ্টি কুমড়া ভাজি আর হচ্ছে চাপড়ির মতো করে রুটি করেছিলাম, একদম বেলাবেলি ঝামেলা ছাড়াই। আর সঙ্গে ছিল চা। তো এই তো সকালে নাস্তাটাও কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর এটা কিন্তু খুবই মজা হয়েছিল সকালে নাস্তাটা। শীতের দিনে কিন্তু এরকম গরম গরম ধোয়া ওঠা চা, এরকম রুটি খেতে অনেক ভালো লাগে। আর খাবার দাবার খেয়ে মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ মা কিন্তু চলে গিয়েছিল নাস্তাটা করেই।
তো এদিকে দুপুরে রান্না বাড়া করছিলাম আর ভাবছিলাম যে আসলে মেয়েদের জীবনটা এরকম যে কোত্থেকে কই চলে আসে, নিজেদের আপন মানুষগুলোকে ছাড়া এভাবে একা একা থাকতে হয় সারাটা জীবন। তো যদিও কিছুক্ষণের জন্য বা কিছু দিনের জন্য বাবার বাড়িতে যাওয়া হয়, তারপরেও কিন্তু মনটা আসলে ওরকমভাবে ভরে না। তো এগুলো চিন্তা করতে করতে কিন্তু রান্নাটা করে নিচ্ছিলাম। আর এই সবজিতে যেহেতু আমি কোনো রকম অন্য কোনো মশলা অ্যাড করিনি, তো জিরা গুঁড়া অ্যাড করবো শেষের দিকে। যেয়ে দেখছি যে জিরা গুঁড়াটা একদম শেষ হয়ে গিয়েছে, ভাবলাম তাহলে এই জিরা গুঁড়াটা করেই নিই। আমি সাধারণত এমনি যে নর্মাল জিরাটা আছে এটার সঙ্গে কিছুটা শাহি জিরা অ্যাড করে দিই, এতে করে কিন্তু এটার ফ্লেভারটা একদম স্ট্রং হয়ে যায় এবং একটা শাহি শাহি ভাব আসে। তো জিরাগুলো আমি হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি আর এই তো আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। আজকে সবজি আর হচ্ছে শাক রান্না করেছিলাম, আর গতদিনে কিন্তু মায়ের দেওয়া সব তরকারিগুলোই ছিল, এই কারণে আর আজকে তেমন কিছুই রান্না করিনি। আর এখানে কিন্তু আমার সবজিটা একদম রেডি হয়ে গিয়েছে, আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো সবজি রান্নার পর আমার আসলে আর ভিডিও করা হয়নি, যেহেতু মা আসলে চলে গিয়েছে, মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো সন্ধ্যের দিকে ভাবলাম যে একটু কফি খেয়ে নিই, আজকে আর কোনো রকম চা বানাইনি। আর দেখতেই পাচ্ছেন যে আমার বাবাটা কিন্তু কফি একদম গুটি গুটি দিচ্ছিল, মানে সেই মেনলি আজকে আমাকে কফি বানিয়ে খাওয়াচ্ছে। আর এই তো কফি কিন্তু খাওয়ার আগে তার নতুন বায়না হয়েছে, আমাকে কোলে নিতে বলছে। ভাবলাম যে ওকে একটু কফি খাবে কিনা, এখন দেখি এটা হাত দিয়ে সরিয়ে দিচ্ছে আমাকে কোলে নেওয়ার জন্য। তো ভাবলাম হয়তো বা এমনিতেই কোলে উঠবে, কোলে ওঠার পর হাত দিয়ে দেখাচ্ছিল যে মা ওই দিকে যাবে। আমি যে এই ব্লেন্ডারটা দিয়ে হচ্ছে কফিটা মানে ব্লেন্ড করেছি, তো ও হচ্ছে সেম কাজটা করার জন্য আমাকে ওইখানে নিয়ে যেতে বলছিল, যেহেতু সে অত উপরে আসলে হাত পৌঁছাবে না। কি বুদ্ধি দেখেন, আমাকে জোর করছিল যে মা কোলে নাও কোলে নাও। তো এই তো কফি টফি খেয়ে এখানে হচ্ছে চলে এসেছিলাম আমি আজকে বিকালের দিকে, বিকাল বলতে দুপুরের দিকে অনেক রোদ উঠেছিল কড়া, তখন হচ্ছে সবগুলো শাড়ি এরকম বের করে রোদ্রে দিয়েছিলাম। যেহেতু সামনে শীতের দিন কিন্তু এরকম রোদ আর আসবে না, আর শীতের মধ্যে কিন্তু অনেক বিয়ে খেতে হবে। তো এই কারণে ভাবলাম যে অনেক দিন যাবৎ যেহেতু শাড়িগুলো পরা হয়নি, ঘরে থাকলে কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ চলে আসে। তো এই কারণে হচ্ছে আমি এগুলোকে একটু রোদ লাগিয়ে নিয়েছি, যাতে করে এটার থেকে খুব সুন্দর একটা স্মেল থাকে, একটা গরম গরম ভাব থাকে। তো এরপরে হচ্ছে সবগুলো শাড়ি আমি আগের মতো গুছিয়ে নিচ্ছিলাম।
আর গুছিয়ে নিতে নিতে আসলে আজকের ভিডিওটা আমি এই পর্যায়ে শেষ করে নেব। আগে বলে দিচ্ছি যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে এই শীতের মধ্যে আমার বাবাটা সুস্থ থাকে। আমাদের এখানে কিন্তু মোটামুটি অনেক শীত পড়ে গিয়েছে। আর এই তো সব কিছু গুছিয়ে নিলাম। আর এই গাছটাতে পানি দিয়ে নিচ্ছিলাম। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।